আপনার বাজরিগার পাখি বয়স হওয়া সত্ত্বেও ডিম দিচ্ছে না, চিন্তা করবেন না, আপনি একা নন। আজকের ভিডিওতে জানাবো কেন এমনটা ঘটে এবং সমাধানই বা কী হতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। বার্ডস পয়েন্টের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। প্রথমেই বুঝে নেই, শুধু বয়স হলেই কি বাজরিগার পাখি ডিম দিতে পারে? সাধারণত একটি মেয়ে বাজরিগার 6 থেকে 12 মাস বয়সে প্রজনন উপযোগী হয়। তবে শুধুমাত্র বয়সই যথেষ্ট নয়। চলুন দেখি কিছু সাধারণ কারণ যার জন্য আপনার পাখি ডিম দিচ্ছে না। সঠিক জুটি না হওয়া। প্রজননের জন্য একটি উপযুক্ত পুরুষ সঙ্গীর প্রয়োজন। যদি পুরুষ পাখিটি প্রজননের জন্য তৈরি না থাকে বা তাদের মধ্যে বোঝাপড়া না হয়, ডিম আসবে না। আশ্রয়স্থলের সমস্যা। নেস্টিং বক্স না থাকলে বা সেটা অস্বস্তিকর হলে মেয়ে পাখিটি ডিম পাড়ার মতো নিরাপদ মনে করে না। পুষ্টির ঘাটতি। সুষম খাদ্যের অভাব, যেমন ক্যালসিয়াম, মিনারেল ও ভিটামিনের ঘাটতি ডিম উৎপাদনে বাধা সৃষ্টি করে। আলোর অভাব বা ঋতু অনুযায়ী পরিবেশ। বাজরিগাররা মূলত অস্ট্রেলিয়ান পাখি, যারা দিন ও রাতের দীর্ঘ অনুসারে প্রজনন করে। পর্যাপ্ত আলো না থাকলে তারা ডিম দিতে অনিচ্ছুক হয়। স্ট্রেস ও পরিবেশগত কারণ। বেশি শব্দ, পরিবেশের পরিবর্তন বা অন্য কোনো পাখির হুমকির প্রজননে বাধা দেয়। তাহলে কি করবেন আপনি? সঠিক খাদ্য নিশ্চিত করুন, বিশেষ করে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট। স্বাস্থ্যবান ও সদ্ভাবসম্পন্ন জুটি নির্বাচন করুন। একটি পরিষ্কার ও আরামদায়ক নেস্টিং বক্স দিন। প্রতিদিন অন্তত 12 থেকে 14 ঘন্টা আলো নিশ্চিত করুন। যতটা সম্ভব স্ট্রেস মুক্ত পরিবেশ বজায় রাখুন। আপনার বাজরিগারকে ভালোবাসুন ওর যত্ন নিন। ঠিকমতো যত্ন পেলে একদিন সে নিশ্চয়ই আপনাকে চমকে দেবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে জানিয়ে দিন আপনার বাজরিগার কেমন আছে।